আজকে শুভষষ্ঠী, শুভষষ্ঠী উপলক্ষে আমাদের দুর্গামন্ডবে প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা অনুষ্ঠানে সামিল হয়েছি। তা আজকে হচ্ছে আমাদের সঙ্গীত অনুষ্ঠান রয়েছে, সেই সঙ্গীত অনুষ্ঠানের কিছুটা তোমাদেরকে তুলে ধরছি এবং তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে?
ষষ্ঠীর শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন যারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যারা বাড়িতে বসে অনুষ্ঠান শুনছেন, সকলের প্রতি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নমস্কার।
আসে দুর্বা ঘাসে শিশির হাসে ঠিক, ওদের শোনা যায় না গোনা পড়ল চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি ঝিক ঝিক ঝিক, দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজনি। শরৎ আসে ধীর বাতাসে শিউলি ঝরে ঝুর, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাশে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজে ধ্যানপুরা ঘুরঘুর। শরৎ আসে চতুর্পাশে শুনছি কিসের ডাক, নৃত্য চাতাল নৃত্য নাচে হৃদয় হতবাক। মত্ত মাতাল উথাল পাতাল তাক ধিনা ধিন তাক, প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাতায় ঢাক। শরৎ আসে উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল। বাজলো কাসর সাজলো আসর চল রে সবাই চল, বোম গাড়ি চাই বোমবাতি চাই নামলো খুশির ঢল। বোমবাতি চাই বোমবাতি চাই নামলো খুশির ঢল। আজ এলো প্রাণে তারে, শরতে আজ হলো কি এলো প্রাণে তারে। আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ হলো কি এলো প্রাণে তারে, শরতে আজ হলো কি এলো প্রাণে দ্বারে। আকাশের নীরবতা, শিশির ভেজা ব্যাকুলতা, নীল আকাশের নীরবতা, শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে। শরতে আজ তোর অতিথি এলো প্রাণের দ্বারে। শরতে আজ তোর অতিথি এলো প্রাণের দ্বারে।
ভালো লাগা কখন যে ভালোবাসা হয়ে গেল জানি না, প্রেম এসে কখন যে ছুঁয়ে গেল মনে আমি না জানি না। ভালো লাগা কখন যে ভালোবাসা হয়ে গেল জানি না, প্রেম এসে কখন যে ছুঁয়ে গেল মনে আমি না জানি না। প্রেম এসে কখন যে ছুঁয়ে গেল মনে আমি না জানি না। রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।